গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ভিডিওটা খুব আনন্দ সহকারেই শুরু করেছিলাম, কিন্তু সেই আনন্দ আমার কাছে এভাবে নিরানন্দ হবে আমি ভাবতে পারিনি। সকালবেলা নিজের মতো করে ভিডিওটাকে সুন্দরভাবে শুরু করার চেষ্টা করেছি, সেরকমভাবেই করেছি। সারাদিনের কাজকর্ম সবই দেখিয়েছি, কিন্তু বিকালের দিকে আমার সত্যি আমি ভাবতে পারিনি আজ এরকম হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে সকালবেলা অনেকগুলো শাক তুলেছি, চারপাশে বাড়ির ফুল টুল অনেক কিছু ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেকদিন পারি না এই জিনিসগুলো তোমাদের সাথে দেখাতে, তাই আমি চেষ্টা করি মাঝে মধ্যে এই জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরতে, ভীষণ ভালো লাগে। বাড়ির চারপাশে অনেক রকম ফুল ফুটে আছে, তো সেগুলো, আর এই যে দেখো এটা নতুন ফুল, এটার নাম আমি জানি না, কিন্তু ফুলটা বেশ সুন্দর। আর এগুলো হচ্ছে সব ঘাস নিজের থেকেই হয়েছে, এগুলোর ফুলগুলো বেশ ভালো লাগে। তার সাথে এই একটা ফুল আছে, এটা দু কালারের হয়, একটা লাল হয় আর একটা এই কালারের হয়। এই ফুলটা বেশি সুন্দর লাগে। তো চলো সকালবেলা নিজের হাতের কাজকর্মগুলো করে নিচ্ছি, মানে এদিকে সকালবেলা বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। বাবু আছে এখন বোনুর কাছে, তো সেই কারণে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। ছেলে এখন বেশিরভাগই বোন, তারপর মা বাবা ওদের কাছেই থাকে, আমি তাই আমার হাতের কাজগুলো অনেকটা করে নিতে পারি। এদিকে আজকে বেড কাভারগুলো আমার ধুয়ে দিতে হবে, দুদিন হয়ে গেছে বেড কাভারটা। আর বাচ্চা কাচ্চা থাকলে দু একদিনের বেশি কিন্তু বেড কাভারগুলো রাখতে নেই, ধুয়ে দিতে হয়। এদিকে ব্ল্যাঙ্কেটগুলোকে ভাবছিলাম রোদ্রে দেবো, তারপর দেখলাম যে রোদটা সেরকম কড়া উঠেনি, হালকা রোদ উঠেছে, তাই আর রোদে দেওয়া হলো না। দুটো ব্ল্যাঙ্কেট এখনো আমার লাগে, একটা হালকা যেটা বাবুর শরীরে থাকে, আর যেটা মোটা এটা শুধু আমার শরীরে থাকে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে বাবুকে তেল মালিশ করিয়ে দিয়েছি। তেল টেল মালিশ করিয়ে দেওয়ার পর ও ঘুমিয়ে পড়েছে। খাওয়া মানে ওকে খাওয়ানো হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। ওকে শুইয়ে দিয়েছি বাইরে দোলনার মধ্যে, রোদ্রের মধ্যে শুয়ে আছে। রোদের মধ্যে থাকলে অনেকক্ষণ ঘুমোয়, আর সকালবেলা রোদটা বাচ্চাদের শরীরে পাওয়াও ভালো। আর এদিকে চলে এসে আমি ঝটপট করে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। এই বিছানার বেড কাভারটা তুলে নিয়েছি, কারণ বাচ্চা কাচ্চা যে বিছানায় থাকে সেই বিছানার বেড কাভারগুলো একদিন দুদিন পর পর ধুয়ে দিতে হয়, তো সেই কারণে তুলে নিয়েছি। পুরো বিছানাপত্র গোছানো হয়ে গেছে। এদিকে তুলে টুলে একদম সব নিয়ে নিয়েছি বাইরে। এখানে আছে বাবুর কাপড় চোপড় বেশিরভাগ, এগুলো আমার ধুয়ে দিতে হবে। আর এদিকে বাবার বিছানাটাও গোছানো ছিল না, সেটাও গুছিয়ে নিলাম ঝটপট করে। গুছিয়ে টুছিয়ে নিজের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো চলো এখন কাপড় চোপড় সব কিছু ধুয়ে দেবো। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে। আর এদিকে মা বসিয়ে দিয়েছে রান্না, কি কি রান্না হবে না হবে সেগুলো জানি না, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে।
অনেক কাপড় চোপড় একসাথে বের করে নিয়েছি আমার বাবুর, তারপর এখানে বেশিরভাগ বাবুরই আছে, আর আমার একটা বোধহয় নাইটি আছে, আর বেড কাভার এগুলো বের করে নিয়েছি। এখন এগুলোকে ঝটপট করে ধুয়ে দেব। আর এখানে হেডফোনটাও চলে এসেছিলো, তারপর হেডফোনটাকে রেখে দিয়েছিলাম। তো চলো এগুলোকে ঝটপট করে ধুয়ে দিয়ে আসি। এদিকে এসেছে বম্মা, এই যে ভাব আমার বাবুকে দেখতে এসেছে পাশের বাড়ির। তো বাবুকে পাশের বাড়িতে থাকে না, তারা অনেক দূরে চলে গেছে, শহরে চলে গেছে। তো এখানে অনুষ্ঠান ছিল একটা, বাড়ির পাশে একটা বাড়িতে কীর্তন ছিল, তো সেখানে এসেছিল। তো সেই কারণে এসেছে দেখতে। তো আমাকে বলছিল তোর মেয়ে কোথায়, মানে উনি জানেন না যে আমার ছেলে হয়েছে, বলছিল তোর মেয়ে কোথায়। তো বললাম যে মেয়ে না ছেলে হয়েছে, তো সে দেখে গেল। এদিকে সব কাপড় চোপড় নিয়ে এখানে রেখে দিলাম, আর এখান থেকে সার্ফ রেখে দি, মানে সার্ফটা নিয়ে আসছি। এখানে ব্যাগের মধ্যে আমি সার্ফটা রাখি, যদি ব্যাগের মধ্যে না রাখা হয় না তাহলে কিন্তু কলের পরে জল পড়তে পড়তে মাঝে মধ্যে ভিজে যায়, তো গুলে যায়, তো সেই কারণে ব্যাগের মধ্যেই রাখা হয়। আর বাবুকে আমি একটা কাপড় একদিন পরিয়ে এই কাপড়টা পরের দিন পরাই না, কারণ সেই কাপড়টা ধুয়ে না দিলে পরানো যায় না বাচ্চাদের, তো এরকমই করি। এদিকে দিয়ে দিলাম সার্ফ, তার সাথে দিয়ে দেবো এদিকে আমি বাবুর মানে দেখবে বাচ্চা কাচ্চা একটু বমি করলে না একটু কাপড়গুলো গন্ধ হয়ে যায়, তো সেই কারণে যদি গন্ধ না হয় তো সেই কারণে আমি একটু লিকুইড ইউজ করি। আর এদিকে দেখো বুনু কিন্তু বাবুকে নিয়ে বসে আছে, মানে দোলনা খাচ্ছে বাবু, ঘুমিয়ে পড়েছে, ওর কোলেই ঘুমিয়ে পড়েছে, দোলনায় শুয়ে দিয়ে সুন্দর দোল খাওয়াচ্ছে। আর এভাবেই ছেলেটা কিন্তু রোদ্রের মধ্যে অনেকক্ষণ থাকে, আর ঘরে নিয়ে গেলেই উঠে পড়বো, তো সেই উঠে পড়বে, সেই কারণে রোদ্রের মধ্যেই ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। তো এই যে এখানে ঘুমিয়েছে, আমি পাড়াইনি, বুনু ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এদিকে বাবু ঘুমোচ্ছে, রোদ্রের মধ্যে থাকলে কিছুক্ষণ থাকবে। আর এদিকে বসিয়ে দিয়েছে মা ঝটপট করে রান্না, এদিকে ভাত হচ্ছে, ভাতের সাথে আরও কী কী সবজি হবে জানি না, তো আমি যাবো ঝটপট করে শাক তুলতে। তো চলো কিছু শাক তুলে নিয়ে আসি।
এদিকে মা বসিয়ে দিয়েছে দেখো ভাত, তো যে ভাত বসিয়ে দিয়েছে, ভাত প্রায় হয়ে এসেছে। এখন যাব আমি কিছু শাক তুলতে, নিয়ে নিয়েছি ঝুড়ি, আর ওইদিকে কাপড় চোপড় ভিজিয়ে দিয়ে এসেছি। বাবু এখানে ঘুমোচ্ছে রোদ্রের মধ্যে। তো চলো যাই কিছু শাক তুলে নিয়ে আসি ঝটপট করে, বেশি দেরি করবো না, খুব তাড়াতাড়ি করে। আমাদের আলু ক্ষেতের সাইড থেকে অনেক শাক হয়েছে, বোঁদে শাক হয়েছে, তারপর আরেকটা শাক আছে যেটাকে আমাদের ভাষায় আমি খুঁড়ে শাক বলি, সেটা হয়েছে, তো সেগুলো তুলবো। আর আজকে মিশালি শাক তুলবো, মানে অনেক রকম মিশালি যে শাকগুলো আছে ওগুলো তুলবো। তো চলো, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সকালবেলায় দেখলাম দুটো ঘুঘু পাখি, দুটো ঘুঘু ঘুঘু পাখি দেখা নাকি শুভ, জোড়া ঘুঘু দেখা শুভ। জানি না আজকে দিনটা আমার সত্যি ভালো কাটবে না খারাপ, দেখলাম হয়তো ভালো কাটবে, এটা আমি ছোটোর থেকেই মানি আর ছোটোর থেকেই শুনে এসেছি, তাই এই জিনিসটা ভালো লাগে। আর দেখো আমাদের কাছে হয়েছে কুল, কিন্তু কুল হচ্ছে না বড়, এই কুলগুলো ছোট তো ছোটই রয়ে গেছে। ওপরে একটা বড় হয়েছে, ওই যে ওপরে দেখো একটা বড় হয়েছে, আর যে যেগুলো আছে সবই ছোট ছোট, এগুলো মনে হয় না আর বড় হবে। ওই উপরেও আছে বড় বড়, তিন চারটা বড় হয়েছে, আর বেশিরভাগই একই সাইজ, বড় হচ্ছে না। তো চলো কিছু এখন শাক তুলবো। আর সেদিন তোমাদের ডালিয়া ফুলগুলো দেখিয়েছিলাম, সেগুলো আরো বেশি বেশি বড় হয়েছে। দেখো এক একটা ডালিয়া ফুলের ওজনে গাছ পুরো বেঁকে গেছে।
একদম গাছ হেলে পড়ে গেছে, এত বড় বড় ডালিয়া হয়েছে। এই যে এই যে এই যে, আর এই যেটা হচ্ছে মাত্র। এই ডালিয়া ফুলগুলো দেখো এতটা বড় হয়েছে, গাছগুলো পুরো হেলে হেলে এদিকে পড়ে এসে পড়ে গেছে। আর মা লাগিয়েছে কালকে এখানে কিছু লাউ গাছ, না এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ। আর এইখানে দেখো এই ডালিয়াটা বেশ বড় সড়ো হয়েছে, এটার মধ্যে অনেকগুলো ফুল ফুটবে। ডালিয়া ফুল কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব প্রিয় একটা ফুল ডালিয়া ফুল। তো চলো এদিকে আর এসব না দেখে ঝটপট করে কিছু শাক তুলে নিই। আজকে মিশালি শাক খাবো, মানে অনেক রকমই একসাথে শাক থাকবে সেগুলো খাবো। এই যে এই শাকগুলো, এগুলো খাওয়া যায়, তো এগুলো তুলে নিচ্ছি। আর শাক জিনিসটা না আমরা কিনে আনি না, কারণ আমাদের এখানে জমিতে অনেক পাওয়া যায়, তো সেই কারণে কিনে না আনাতে এই যে এগুলো কি এগুলো খেলে কিন্তু সার টার ছাড়া থাকে। যেমন আমাদের এই জমিটাতে কোনো সার নেই, শুধু ফুল ক্ষেত আর কিচ্ছু নেই। তো সেই কারণে এই জমি থেকে আমি বেশিরভাগ শাক টাক তুলি। আর তাছাড়া আমাদের আলু ক্ষেত আছে, সেখান থেকেও শাক তোলা হয়, আলু ক্ষেতের সাইডের জায়গাটা থেকে। তো সেগুলোতে কিন্তু একদমই কোনো সার নেই, সেই শাকগুলো খেতে অনেকটা টেস্টি হয়। দেখো এখানে আছে রসুন শাক, এই শাকগুলোকে না রসুন শাক বলা হয়। এই শাকগুলো আমি অনেক ভালোবাসি, আমি না শুধু আমার বাড়ির লোক সবাই ভালোবাসে। আর এই যে এই শাকটাকে আমরা বলি খুরে শাক, এই শাকটাও কিন্তু ভীষণ ভালো খেতে, কিন্তু দারুণ টেস্ট হয়। এটা দু রকমের হয়, একটার মধ্যে কাটা হয়, একটার মধ্যে কাটা হয় না। যেটার মধ্যে কাটা হয় না সেটা খাওয়া যায়, যেটা কাটা হয় সেটা কিন্তু খাওয়া যায় না। এই হচ্ছে শাকগুলো। তো চলো এরকম মিশালি শাক অনেকগুলো একসাথে তুলবো, তুলে ঝটপট করে মাকে দিয়ে আসবো। আর ওইদিকে আমি কাপড় ভিজিয়ে দিয়েছি অনেকগুলো, বাবু ঘুমোচ্ছে। এই টাইমটাই হচ্ছে আমার কিছু কাজ করার, না হলে কোনো রকমই কোনো কাজ করতে পারবো না। ছেলেটা অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে, ওর সাথে সাথে আমারও ঘুম থেকে ওঠা হয়ে যায়। তারপরে সারাদিন শোয়ার টাইমই পাই না। যদি শোয়ার একটু টাইম পেতাম তাহলে আমার শরীরটা এতটা দুর্বল হতো না। আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে গেছে অনেকটা। চলো আর কথা না বাড়িয়ে আমি ঝটপট করে শাক তুলে নিই, কথা বলে আমার এদিকে দেরি হয়ে যাবে। আগের মতো টাইম এখন আর আমার নেই। আগে যেমন অনেক টাইম ছিল, গুছিয়ে গুছিয়ে অনেক কথা বলতে পারতাম, অনেক কিছু ভিডিওতে দেখাতে পারতাম, এখন আর এত টাইম পাই না। চলো এদিক থেকে কিছু নেব। নিজেদের জমিতে প্রচুর শাক, তাই আর মানুষের জমিতে আজকে যাবো না। নাহলে ওই যে ওইদিকে একটা দাদার ক্ষেত আছে, সেই ক্ষেতটার মধ্যে প্রচুর প্রচুর বোতে শাক হয়েছে। আর সেদিন বোতে শাক খেয়েছি, আজকে আর বোতে শাকটা খাবো না। ওইদিকের ক্ষেত বলতে এই যে ভুট্টা ক্ষেতটা, এই পরের ক্ষেতটাতেই কিন্তু ভীষণ ভীষণ শাক হয়েছে, বোতে শাক। কালকে আমাদের এই যে গাছটা কাটা হয়েছে, এই দেখো গাছের ডালগুলো মা এদিকে ফেলে রেখেছে, ওই যে গাছের ডুমগুলো ওইদিকে পড়ে আছে। গাছটা কাটার কারণ হচ্ছে আমাদের রান্নাঘরটা ঠিক করা হবে। রান্নাঘরটা আমাদের একটু ভেঙে গেছে, একটু না বেশি ভেঙে গেছে, তো সেই কারণে আমাদের রান্নাঘর ঠিক করা হবে বলে কিন্তু গাছ কাটা হয়েছে।
রান্নাঘর, তারপর আমাদের যে আগের টিভির ঘরটা ছিল, এখন তো টিভি নিয়ে গেছে, যে ঘরে আমরা থাকি সেই ঘরেই নিয়ে গেছে বাবু হওয়ার সময়। তো এখন আবার ওই ঘরে নিয়ে যাওয়া হবে, মানে টিভিটা এই ঘরে নিয়ে আসা হবে। এই ঘরটা পুরোটাই ফাঁকা রয়ে গেছে, তো সেই কারণে কিন্তু মা বলছিল যে ঠিকঠাক করে ঘরটা তারপরে টিভিটা আনা হোক। এই দেখো এখানে কতগুলো শাক পেয়ে গেছি, আরও কিছু তুলবো, তুলে একদম ঝটপট করে বাড়ি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ধনে গাছও আছে, এই দেখো ধনে পাতা। আর এদিকে আছে প্রচুর প্রচুর পরিমাণে শাক। নিজেদের জমিতে শাক তুলছিলাম, তো ভাবলাম এদিকে আসবো না, কিন্তু ওইদিকে শাক তুলতে না অনেকটা দেরি হবে আমাদের জমিতে, তো তাই এই পাশে চলে এলাম। এই পাশটাতে অনেক শাক আছে। আর এদিকে করা হয়েছে লাফা শাক, এই দেখো প্রচুর পরিমাণে লাফা শাক আছে। এগুলো হচ্ছে সব লাফা শাক, এগুলো খেলে না সর্দি হয়, কিন্তু খেতে ভীষণ টেস্টি। আর এই হচ্ছে ফুলকপি, এই দেখো ফুলকপি কি সুন্দরভাবে থোকা ধরে হয়েছে। আর এখানে হচ্ছে মূলো, এই হচ্ছে মূলো, এই দেখো এগুলো হচ্ছে মূলো, মূলো হয়েই এসেছে প্রায়। এই হচ্ছে মূলো গাছ, আমাদের না, তাই আমি তুলবো না, লোকের জিনিস তো, পাশের বাড়ির দাদাদের, তো তুললে কিছু বলবে না, কিন্তু তুলবো না, নিজেদের হলে দু একটা তুলে নিতাম। এই দেখো মূলো। আর আমাদের মধ্যে মাঘ মাসে মূলো খায় না, মাঘ মাস তো এখনও শেষ হয়নি, প্রায় শেষের দিকেই মাঘ মাস, ফাল্গুন মাসে মূলো খাওয়া যায়। ফুলকপিগুলো কি সুন্দর হয়েছে, একদম থোকা ধরা থোকা ধরা হয়ে আছে। তার সাথে এদিকে হচ্ছে গাজর, এই দেখো, তার সাথে এই যে দেখো কি সুন্দর সুন্দর গাজর হয়েছে। এই হচ্ছে গাজর, তুলবো না, লোকের জিনিস তো, হেঁটে নিয়েছিলাম, তুলে দেখে দেখালাম তোমাদের, তো এগুলো রেখে দিই। এই দেখো আরও হয়েছে প্রচুর প্রচুর পরিমাণে এখানে গাজর করা হয়েছে। আর এদিকে মূলো, পালং শাক, তার সাথে সাথে সাইডে সাইডে আছে আবার ভুট্টা, প্রচুর প্রচুর জিনিস পড়েছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, জলপাই আলু, বা যেটাকে আমরা দেশি আলু বলি, না দেশি আলু না, এটা হচ্ছে জলপাই আলু।
এই হচ্ছে বাঁধাকপি, এই দেখো এখানে বাঁধাকপি করেছে। গ্রামের এই জিনিসগুলো বেশ ভালো লাগে, একদম তরতাজা জিনিস পাওয়া যায়। এই হচ্ছে বাঁধাকপি, আর এগুলো হচ্ছে আলু, দেশি আলু। দেখে নেই দেশি না জলপাই। এই হচ্ছে আলু, এগুলো একদম ছোট্ট ছোট্ট হয়, যেগুলো হচ্ছে দেশি আলু, জলপাই না। একদম দেখো ছোট ছোট হবে, অনেক হবে অনেক। আর এই আলুগুলো খেতে ভীষণ টেস্টি হয়। আর এই হচ্ছে আমাদের জমি, এটা হচ্ছে আমাদের জমি। আমাদের জমিতে তো ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, আর কিছুদিন পর আলু তোলাও হবে। তো চলো এই জমিটাতে দেখি কতগুলো ঠিক আলু হয়েছে, ঠিক কত বড় বড় হয়েছে। এই দেখো একটার মধ্যে দুটো আলু পেয়ে গেছি এই সাইজের। আমাদের জমিতে কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পরশু দিনের ভিডিওতে তোমরা দেখেছো আমাদের জমিতে জল দেওয়া হচ্ছে। এই দেখো তিনটে আলু পেয়ে গেছি, এগুলো নিয়ে যাব, রান্নার কাজে লাগবে। বাবা মাঝে মাঝে এরকমভাবে কিছু আলু নিয়ে যায়, রান্নার কাজে লাগে, মানে তুলে তুলে দেখতে হয় যে আলু কেমন আছে বা আলুর সাইজ কেমন আছে। তো সেরকম বাবার অভ্যাসটা আমারও হয়ে গেছে, আমিও এসে মাঝে মধ্যে তুলে তুলে দেখি। আর আমার না এরকমভাবে টাটকা টাটকা জমি থেকে আলু তুলতে ভীষণ ভালো লাগে, ভীষণ মজা লাগে। বাবা আমাকে বলে যে মাঝে মাঝে তুলে আনবি, দেখবি যে আলুটা ঠিক কেমন হয়েছে, কোনো পোকা আছে নাকি না পচে যাচ্ছে। সেরকম আমি মাঝে মধ্যে দেখি, বাবা না আসলেও আমি মাঝে মধ্যে আসি, এসে এসে দেখে যাই যে ঠিক আমাদের আলুগুলো ঠিক কেমন হয়েছে। এই দেখো আমার না এইভাবে টাটকা টাটকা জিনিস তুলতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম টাটকা টাটকা জিনিস তুলতে ভালোবাসো অবশ্যই জানিও। তো দেখো অনেকগুলো তুলে নিয়েছি, আর তুলবো না, চলে যাই চলো এখন বাড়িতে। কিছুদিন আগে এই জমিটা থেকে তুলেছিলাম, আজকে তুললাম এটা থেকে। দুটোই সেম হয়েছে, ভালোই হয়েছে আলুগুলো। আর এই হচ্ছে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতও প্রায় বড় হয়ে এসেছে, কিছুদিন পর এদিকে ভুট্টা হবে, তারপর ভুট্টা কাটা হবে, অনেক ভালো লাগে। আর এরকম গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে জানিও। তো চলো এখান থেকে কিছু শাক তুলবো, আর আমাদের জমিটা থেকে তুলে একদম সোজা বাড়ি। ওখান থেকে তুলে এসেছি, আর ওইখানে না অনেক শাক ছিল, বেছে বেছে দেখা যায় ফেলে দিয়েছে। এখানে প্রচুর শাক আছে, প্রচুর। এখান থেকে কয়েকটা নিয়ে একদম বাড়ি। এই যে এই খুঁড়ে শাকগুলো এখানে প্রচুর হয়েছে।
চলো আর তুলবো না, অনেকগুলো হয়ে গেছে। সোজা যাই বাড়ি, বাড়ি গিয়ে মাকে দেই, মা ঝটপট করে রান্না করুক। আর ওদিকে বাবুর কাপড় চোপড় তো ভিজিয়ে দিয়েছি, সেগুলোও ধুয়ে দিতে হবে। এই দেখো পালং শাক কি বড় বড় হয়েছে পাতাগুলো দেখো, বেশ বড় হয়েছে। গাছগুলো কি মোটা মোটা, কি বড় আর কি মোটা হয়েছে গাছগুলো, ভীষণ ভালো লাগে দেখতে, তাই না বলো? এরকম পাতা কয়েকটা রান্না করলেই পুরো একদিনের রান্না শাক হয়ে যাবে। চলো আর কথা না বাড়িয়ে ঝটপট করে গিয়ে কাপড়গুলো ধুয়ে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। কালকে তোমাদের সামনে ভিডিওটা এন্ড করতে পারিনি, বাবুর শরীরটা খুব খারাপ ছিল। আজকে এখনও বাবুর শরীরটা বেশি ভালো নয়। বাবুর না ঠান্ডা লেগেছিল সেদিন, মানে সেন্টারে ইঞ্জেকশন দেওয়ার পর, তারপর থেকে কাশিটা হয়েই যাচ্ছে। আমি বাবুকে নিয়ে আবার হসপিটালে যাব, জানি এবার গেলে আবার আমার ভর্তি হতে হবে। এর আগের বারও ভর্তি হয়ে বাবুকে ঠিকঠাক করে নিয়ে এলাম, এখন আবার এমন হয়ে গেছে। ভালো লাগে না, বাচ্চার কিছু হলে না সত্যি খুবই কষ্ট হয়। এখন ছেলেটাকে অনেকক্ষণ পর ঘুম পাড়াচ্ছি। তো কালকে আমি তোমাদের সাথে ভিডিওটা এন্ড করতে পারিনি, তাই ভাবলাম যে সকাল সকাল একটু ভিডিওটা তোমাদের সামনে করে এন্ড করে দিয়ে আমি ঝটপট করে চলে যাই হসপিটালের উদ্দেশ্যে। হ্যাঁ, দুই দু একদিন ভিডিও তোমাদের সামনে না আসে তাহলে বুঝবে যে আমি হসপিটালেই আছি। আর দু দুদিনের ভিডিও আমার কাছে করা আছে, যদি সেগুলো দেই তো দিলাম, আর না হলে কিন্তু তোমরা বুঝবে যে আমি হসপিটালে আছি। তো চলো ভিডিওটা রাখছি, বাবুর শরীরটা খারাপ তো বাবুকে নিয়ে ঝটপট করে হসপিটালের উদ্দেশ্যে যাই।